নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সতেরোই নভেম্বর রবি বৃশ্চিকে মীন রাশি, রবির তেজে জ্বলে উঠবে আপনার ভাগ্য, অসম্ভব সম্ভব হবে। নবমে তিনটি গ্রহের সমাবেশ, রবি বুধের বুধাদিত্য যোগ, রবি মঙ্গল বুধের ত্রিগ্রহী রাজযোগ। একটা মাস হাতের মুঠোয় সমস্ত সময় সব কিছু সরিয়ে এইবার কাজে মন দিন মীন রাশি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সমস্ত মীন রাশিকে বলবো সতেরোই নভেম্বর থেকে সতেরোই ডিসেম্বর এই একটা মাস আপনি পাঁচ পাঁচটি বিরাট সৌভাগ্যের খবর পেতে চলেছেন। কেননা রবি প্রবেশ করতে চলেছে সতেরোই নভেম্বর আপনার রাশির নবম তথা ভাগ্যস্থানে। ভাগ্যস্থানে রবির প্রবেশ আপনার যে শুধু ভাগ্যের উত্থান ঘটাবে তাই নয়, ভাগ্যস্থানে তৈরি হবে রবি বুধের বুধাদিত্য যোগ, রবি মঙ্গল বুধের ত্রিগ্রহী রাজযোগ, যা পুরো একটা মাস ভোর আপনার জীবনে অসম্ভব সম্ভব করবে। আর আপনি বিশেষ বিশেষ আপনার জীবনে কাজ এমন কিছু হবে যা আপনি আগে কখনো ভাবেননি। কোন সেই পাঁচটি কাজ হবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। মীন রাশি বর্তমানে শনির সাড়ে সাতির কালো ছায়ার মধ্যে পড়ে গেছে। মীন রাশির জীবনে নানা ধরনের দুঃখ, কষ্ট, অর্থ কষ্ট, নানাভাবে সন্তান কষ্ট, স্বামী স্ত্রীর কষ্ট, বন্ধু কষ্ট, নানা দিক দিয়ে দুর্বিষহ জ্বালা যন্ত্রণা চলছে। সেই মীন রাশিকে বলবো, আপনার সমস্ত জ্বালা যন্ত্রণা মিটতে চলেছে এবার রবির তেজে। রবির তেজে এবার অসম্ভব সম্ভব হবে কাল কাল সতেরোই নভেম্বর থেকে। কারণ কাল থেকেই রবি আপনাকে দেবে ভরপুর সুযোগ, রবি আপনাকে দেবে বিরাট সাফল্য, রবি আপনাকে দেবে অসম্ভবকে সম্ভব করার সুযোগ। কারণ রবি যখনই প্রবেশ করবে আপনার রাশির নবমে বৃশ্চিকে, তৈরি হবে রবি বুধের বুধাদিত্য যোগ, রবি মঙ্গল বুধের ত্রিগ্রহী রাজ্য। তাই প্রথম যে সৌভাগ্যের খবর পাবে বৃশ্চিক রাশির প্রত্যেক স্টুডেন্টরা। শিক্ষাক্ষেত্রে জয় জয়কার হবে বৃশ্চিক রাশি। চাকরি ক্ষেত্রে যতটা নাম্বার চাই তার চেয়ে বেশি নাম্বার পাবে বৃশ্চিক রাশি।
আপনার শিক্ষাক্ষেত্রে চরম উন্নতি, বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি, চাকরি জীবনে চরম উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি নিশ্চিত চাকরি পাবেন। আপনার চাকরি কেউ আটকাতে পারবে না, কারণ আপনি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার শিক্ষা এবং চাকরি কর্মে উন্নতির পাশাপাশি আপনার জীবনে আসবে শারীরিক সুস্থতা এবং বড় ধরনের অর্থভাগ্যের উন্নতি। হ্যাঁ, কাল থেকে একটা মাস আপনার বড় ধরনের লটারি জেতার সুযোগ আসছে। কোনো বড় ধরনের লটারি আপনি জিততে পারবেন আপনি যদি বিশেষ করে মীন রাশির জাতক জাতিকা হন। আপনার নবমের ত্রিগ্রহী রাজ্য আপনার জীবনে মোটা অঙ্কের অর্থ আসার পরিপূর্ণ সুযোগ করে দেবে। যদি আপনি মীন রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে আপনি বিশেষ সমৃদ্ধিমান হবেন। আপনার জীবনযাত্রায় অবশ্যই নতুনভাবে আপনি নিজেকে তৈরি করবেন। আপনি যদি মীন রাশি আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। চতুর্থ যে সুখবরটি পাবেন তা এক কথায় অবিশ্বাস্য। আপনার সৎ সাহস বৃদ্ধি পাবে, আপনার ভাগ্যের দরজা খুলবে। দীর্ঘদিন বাদে যে সমস্ত কাজ পেন্ডিং হয়ে পড়েছিল, যে সমস্ত কাজ হয়েও হচ্ছিল না, সেই কাজগুলো এইবার অতি সহজে, অতি দ্রুত, অতি স্বচ্ছতার সঙ্গে হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। আপনার জীবনযাত্রায় পরিবর্তন, আপনার সুখের সংসার, আপনার সন্তানের উন্নতি যোগ আছে। আপনার যে যে মান সম্মান হানি হচ্ছিল মীন রাশি, তা এবার আর হবে না। মান সম্মানের ক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি পাবে। আপনি সকলের চেয়ে আলাদা হিসেবে নিজেকে প্রমাণ করতে পারবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনযাত্রায় উন্নতি ঘটবে। আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য ঘটবে। আপনি যদি মীন রাশি হন, আপনি জীবনে নিজেকে আলাদাভাবে খুঁজে পাবেন। কাল থেকেই আপনার জীবনে ঘটতে চলেছে বিরাট বিরাট সৌভাগ্যজনক খবর। এছাড়াও বলবো, রবি মঙ্গল বুধের এই অবস্থান আপনার মানসিক শক্তি বৃদ্ধি করবে, আপনার মধ্যে শনি সাড়ে সাতিতে লড়াইয়ের ক্ষমতা দেবে, অর্থভাগ্য তো ফিরবেই। এছাড়াও আপনার মধ্যে আসবে স্ট্যামিনা, আপনার মধ্যে আসবে লড়াই করার একটা আশ্চর্য ক্ষমতা, যা আপনি এতদিন পাচ্ছিলেন না। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার জীবনে সূর্য তথা রবি এমন একটা সুযোগ এনে দেবে যা আপনি কল্পনাই করতে পারবেন না। তাই এটাই একটা মাস সমস্ত সময় আপনার হাতের মুঠোয় থাকবে। আপনি সময়ের চাবিকাঠি পেয়ে যাবেন। আপনি সময়কে যেদিকে ঘোরাবার সেদিকে ঘোরাবেন, তাতেই আপনার জীবনের মঙ্গল বা কল্যাণ হবে।
তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।